আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
ফাউন্ডেশনের উদ্যোগে যুব সমাজের পথপ্রদর্শক বিশ্ববরেণ্য বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে 3.8 কিলোমিটার এক দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। প্রতিবারের ন্যায় এবারও এই শুভদিনে ম্যারাথনের আয়োজন করেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে। উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সংসদ অর্জুন সিংহ। জ্যোতি ফাউন্ডেশনের উদ্যোগে এই ম্যারাথনতে শ্যামনগর রেলের 23 নম্বর গেট থেকে বাসুদেবপুর কল্যাণী হাইওয়ে পর্যন্ত অনুষ্ঠিত হয়। আর এই অনুষ্ঠানকে ঘিরে মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। আবাল বৃদ্ধ বনিতা এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেখা যায়। মহিলাদের উপস্থিত ছিল চোখে পড়ার মতন। 24 ঘন্টা india TV প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
স্বামী বিবেকানন্দজি মহান সন্ন্যাসীর ওনার জন্ম জয়ন্তী দিনে আজকে দিনে আমরা হাফ ম্যারাথন কার্যক্রম রেখেছিলাম। এত বেশি সারা সাধারণ যুবক যুবতীদের পাবো সেটা আমরা কোনোদিন ভাবিনি। বিগত কালকে 3 দিনের মধ্যেই 1000 প্লাস ফর্ম ফিল আপ হয়ে গেছিল। তারপরেও এখন অনেক তরুণ যুবক যুবতীরা এসেছে, তারা আমাদের এই হাফ ম্যারাথনে রান করতে চায়। তাদেরকেও দেখছি আমরা কিভাবে তাকে আমরা যুক্ত করতে পারি। যে খুব ভালো লাগছে যে আমি বলেছিলাম দেশের মাটির জন্য একবার আমরা সবাই একসাথে রান করি, একসাথে সবাই দৌড়াই। তো দেশের মাটির জন্য স্বামী বিবেকানন্দজিকে সবাই মনে রেখে স্বামী বিবেকানন্দজির জন্ম জয়ন্তীতে এত লোক এসেছে, তার জন্য সবাইকে অভিনন্দন ধন্যবাদ জানাই।
কত কিলোমিটার হচ্ছে রানিংটা? কত কিলোমিটার রানিংটা হচ্ছে এটা?
এখান থেকে 2.8 কিলোমিটার। আমার মনে হচ্ছে ছেলে মেয়ে যারা এসে তারা সংখ্যাটা 1500 থেকে কম নেই। তারপরে পরে তাদের অভিভাবকরা আছে, তো অভিভাবকদেরকে আমরা জায়গা করে দিতে পারছি না, কিন্তু কিছু বয়স্ক লোক চাইছে আমিও রানিং করবো। যারা অলরেডি আগে থেকে ফর্ম ফিল আপ করেছে তাদেরকে আমরা বাদ দিতে পারছি না, তাদেরকে রাখবোই।
আজকের বিশেষ দিনে এই উদ্যোগ কেন?
পাবেন না, তাই জন্য মনে রাখবেন কেউ কোনো লোককে ধাক্কা দেবে না।
না, দৌড়তে হবে। স্বামীজি ইয়াং জেনারেশনের জন্য একটা এনার্জি।
বাঁদিকে শুরু হবে এই ফিতে রোডের মাধ্যম হয়ে বাসুদেবপুর মোড়ে শেষ হবে। টপ 10কে আমরা চিহ্নিত করব।
আজকে ওনার জন্মদিনে এই প্রোগ্রামটা নেওয়া হয়েছে, দৌড়ে ম্যারাথন দৌড়ে প্রোগ্রাম নেওয়া হয়েছে।
টপ 10 সবাই মাথায় রাখবেন, টপ 10। আর কেউ কাউকে ধাক্কা দেবেন না, বারে বলছি।
কয়েকশো ছেলে আজকে পার্টিসিপেট করছে।
যদি কেউ কোনো পার্টিসিপেন্টকে ধাক্কা দেয় আপনি মনে রাখবেন আপনি ডিসকোয়ালিফাইড হয়ে গেছেন।
এতে বোঝা যাচ্ছে ভারতবর্ষ যে স্বামীজি চেয়েছিলেন কি ভারতবর্ষ সবসময় দৌড়াবে, সেই দৌড়ের মধ্যে ভারতবর্ষের ছেলেরা থাকবে, তার মধ্যে পশ্চিমবাংলা কোনোদিন পিছিয়ে থাকবে না।
যেগুলো আমাদের ক্যামেরা আপনাদেরকে দেখছে, যতই বুদ্ধি লাগান কোনো লাভ হবে না। অলরেডি ড্রোন ক্যামেরা আছে, ভিডিও ক্যামেরা আছে, সমস্ত ক্যামেরা আপনাদের উপরে চোখ রেখে চলছে, এটা সবাই মাথায় রাখবেন।
একটা সরকার পশ্চিমবাংলাকে পিছিয়ে রেখে দিয়েছিল, কিন্তু এখানকার ইয়াং জেনারেশন চাইছে কি আমরা দৌড়ই।
দেখা যায় মহিলারা বয়স্করা পার্টিসিপেট করছে।
বললাম তো, এই বাংলায় যেভাবে বাংলা পিছিয়ে যাচ্ছে, মানুষ বাংলাকে দৌড়বে, বাংলার মানুষ বুঝতে পারবে কি পশ্চিম বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে এই একটা এনার্জি দেওয়া দরকার আছে।
আমাদের যত লোক আছে media বাদ দিয়ে বোথ সাইডে আপনি দাঁড়িয়ে আছেন, মাঝখানে জায়গা ছেড়ে দেবেন। media বাদ দিয়ে আমাদের সমস্ত লোক আপনারা সবাই একসাথে পিছনে চলে
তার জন্য আজকে এই।
দাদা, যুব সমাজকে কি বার্তা দিতে চান?
যুব সমাজ এগোবে, যুব সমাজকে কেউ আটকাতে পারবে না। ভারতবর্ষের মধ্যে 50% যুব সমাজ আছে। এ অত যুবক কোথাও কোনো পৃথিবীতে কোনো দেশে নেই।
জেল যাত্রা আটকাতে ক্যাবিনেটে গেছে রাজ্য সরকার।
ও যেতে দিন, জেল যেতেই হবে, ওটা কোনো কেউ রুখতে পারবে না।
বলছে যে ইডিতে গ্রেপ্তার করবে, ইডিতে গ্রেপ্তার করবে রাজীব কুমার।
ও তো করবে, রাজীব কুমার এইসব করে, রাজীব কুমারের বা মমতার শেষ খুব খারাপ আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।